Hello guys, good morning and welcome back to my YouTube channel AshruTusar vlogs. তোমরা আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি।
প্রতিদিন ভাবি,
তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, কিন্তু প্রতিদিন সত্যি কথা বলতে গেলে হয়ে ওঠে না।
কিন্তু
তো ইদানিং করে তোমরা আমার ব্লগ ভিডিওতে অনেক ভালোবাসা দাও, তাই ভাবি যে তোমাদের জন্য অন্তত ব্লগ ভিডিও শুট করাই যেতে পারে।
আজকে জানো তো মিস
স্ত্রীরা আসবে না, ওই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, মানে ওই সাড়ে সাতটা আটটার মতন বেজে গেছে উঠতে। আর উঠেই তো জানো যত রাজ্যের কাজ সবগুলো করতে হবে, সুবিধা হয় না, তার জন্য আগের দিনকে বাসনগুলো মেজে রাখি কোনো কোনো সময়।
যাতে একটু সুবিধা
এবার সব দিন তো আর সমান হয় না, এক একদিন হয়তো বাসন মাজতে পারছি না বা এক একদিন মেজে নিচ্ছি, আর না যেদিন মাজতে পারি সেদিনকে সকালবেলা শাশুড়ি মা উঠে মেজে নেয়। আর প্রতিদিন সকালবেলার ঘর মোছাটা ওনারই দায়িত্ব। আর ইদানিং করে তো বিকেলবেলাও ঘর মুছতে হচ্ছে, সেটা তোমরা অনেক শর্টস বা ব্লগেও দেখে নেবে।
ঘরটা
মোছা হয়ে যাওয়ার পর তো তারপর সব রাজ্যের কাজও করতে হয়।
যাই হোক,
সংসারটা আমার যখন, আমার কাজ করতে কোনো দ্বিধাবোধ নেই।
মুখ টুক
ধুয়ে ফ্রেশ হয়ে জামা কাপড়গুলো আগেই ধুয়ে দিলাম, কারণ এখন যে আবহাওয়া, একটু যদি রোদের দেখা মেলে তাহলে মনে হয় তাহলে জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া উচিত। আর যেহেতু আমি আজকে দেরি করে স্নান করবো, ওই জন্য মা তাড়াতাড়ি স্নান করে নিয়েছিল, মানে আমার শাশুড়ি মা তাড়াতাড়ি স্নান করে নিয়েছিল আর উনি ঠাকুর ঘরটা করে নিচ্ছে। আর আমি ভাবলাম তাহলে রান্নার জোগাড়টা করে নিই।
আমার প্রতিদিন
দিনের মধ্যে না এই হচ্ছে একটা সবথেকে ব্যস্ততম কাজ, রান্না করা। মানে আমার যদি সকাল সকাল রান্নাটা হয়ে যায়, তারপর আমি সারাদিন বসে থাকবো, শুয়ে থাকবো, আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার সকাল সকাল রান্নাটা করে নিতে হবে।
আর
আজকের এই সকাল সকাল রান্না করা নিয়ে আমার বরের সাথে খুব ঝগড়া হয়ে গেছে। বলছে না বাড়িতে কোনো কাজ হবে না, কিছুই হবে না, তুমি খালি রান্না করার জন্য পাগল হয়ে যাচ্ছ। এবার ওদের কি করে বোঝাই, তুষার চলে যাবে কাজে, আমার শাশুড়ি চলে যাবে স্কুলে, আর আমার শ্বশুর মশাই গেছে আমার বাপের বাড়ির ওখানে ধান টান, মানে আমাদের বাপের বাড়ি প্লাস আমাদের এই শ্বশুর বাড়িতে ধান টান চাষ হবে সেই সব নিয়ে। আর মা যেহেতু অসুস্থ, তো মায়ের কাছে মেয়েটা বেশিক্ষণ থাকতেও চায় না। তাহলে আমি কিভাবে কি করব তোমরাই আমাকে বুঝে বলো।
তার উপরে এই আকাশ
কাজটা আড়া কাজে বাড়া লাগবে বলে দেখো সবে জামা কাপড়গুলো মিলে দিয়ে গেলাম, তার মধ্যে আবার চলে এসছে বেসিক্যালি এই কাজগুলো আমার শ্বশুরমশাই করে, কিন্তু আমার শ্বশুরমশাই ওই বললাম না একটু আগে, চাষের জন্য একবার বাপের বাড়ি একবার আমার শ্বশুর বাড়ি করছে, তো ওই জন্য খুব সমস্যা হচ্ছে।
বেশি
তো এইগুলো জামা কাপড়গুলো রান্না মানে করতে করতে রেখে দিয়ে ছুটে চলে এলাম।
মানে একটু
হালকা রোদ উঠেছিল, যার জন্য জামা কাপড়গুলো অনেকটা জল ঝরে গেছিলো। আর এটা যদি বৃষ্টিতে যদি এখন ভেজে তাহলে আর দেখতে হবে না। ওই জন্য দেখতে পাচ্ছ সিঁড়ি পটে কত জামা কাপড়, কত শাড়ি টাড়ি সব আছে, এগুলো কিছুই শুকোচ্ছে না। ওই জন্য আমি সব জামা কাপড় নিয়ে এসে সিঁড়িপটে লাগা রাখলাম।
আর
এর মধ্যে দেখো আমার মেয়ে উঠে পড়েছে, আর ওর বাবা না একটু গিয়েছিল, অনেকগুলো টাইলস বেশি হয়েছিল সেগুলো ফেরত দিতে। হাফ রাস্তায় গিয়ে দেখে যে দোকান আজকের বন্ধ, তাই আবার ফিরিয়ে নিয়ে চলে এলো।
ঘরে থেকে অনেকবার
ফোন করছিল কিন্তু কাকু ফোন তোলেনি। এবারে যখন বিলটা বের করে তখন দেখে না যে বৃহস্পতিবার বন্ধ থাকে। এমনি থেকে আমাদের এইদিকে না বৃহস্পতিবার হাফ দোকান বন্ধ, বিশেষ করে ডায়মন্ড হারবার আসে, তো ওই জন্য বন্ধ থাকে। আর আমার মেয়ের বন্ধু সে এগিয়ে গেল, আর এই দেখো একবার ডাকতেই চলে এসছে। এর নাম গুড্ডু, আমার মেয়ের থেকে অনেকটাই বড়, কিন্তু আমার মেয়ের না খুব খেলার সাথে। আর আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠেছে, একটু ব্রাশ করতে চাইছে না।
তোকে জোর করে ধরে ব্রাশ করানোর চেষ্টা করছি, কিন্তু ও ব্রাশই করবে না।
এখন প্রায় অনেক
অনেকটাই বেজে গেছে, প্রায় ওই সাড়ে নটা দশটার মতন বাজতে যায়। সেই কোন কালে আমি ভাত করে রেখে দিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত আমার কোনো তরকারি হয়নি, জানি না আমি কখন করব। তারপর তো তুষার বাড়িতে চলে এসে, দেখো তোমাদেরকে একটু আগে বলছিলাম না যে কোন কালে তরকারি করব, ফাইনালি এখন দেখো মাছ ভাজতে বসেছি।
দেখছে।
আর এই সময়টুকু আমি কোনো ব্লগ ভিডিও করতে পারিনি, কারণ এই সময়টুকু এই যে গ্যাসটা ওখান থেকে এইখানে নিয়ে আসছিল, মানে টুকিটাকি আরও অনেক হেল্প করছিলাম, ওই জন্য কোনো ব্লগের কথা মাথায় আসেনি। আর তারপরে মনে হলো যে আমি নতুন রান্নাঘরে রান্না করছি ফার্স্ট টাইম, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করা দরকার।
আর
আজকের বাজার থেকে এত মানে মাছ নিয়ে এসছে, এই পোনা মাছ নিয়ে এসছে, আবার সেই ছোটো ছোটো মাছ যেগুলো সেই মাছগুলোও নিয়ে এসছে। আর আমার শ্বশুরমশাই বাড়িতে ফিরেই ওইখান থেকে গাছের পাতাগুলো সব কেটে দিয়েছে। আর একটু আগে বললাম না ছোটো ছোটো মাছ নিয়ে এসছে, এ দেখো ছোটো ছোটো মাছগুলো নিয়ে এসেছে। এইগুলো এখন মানে আলাদা করে তরকারি করার কথা তুষার আমাকে বলেছিল, যেহেতু আজকের বাড়িতে একটু কাজ বাজ হচ্ছে, মানে গোছানো গাছানো কাজ হচ্ছে, ওই জন্য আমি বললাম আমি কিছু করতে পারবো না, কালকের হবে যা হবে। সত্যি বলতে গেলে আমার না অনেক শখ ছিল রান্নাঘরটা নিয়ে, মানে আমার যতটা শখ ছিল তার থেকে বেশি শখ ছিল আরও তুষারের।
কালকে
তো আমার শখের ও কোনো রকম কমতি রাখেনি। আমি যেমন যেমন বলেছি, ইনফ্যাক্ট যেমন টাইলস পাথর সব কিছু কিন্তু আমার পছন্দ মতনই হয়েছে। এটা সত্যি আমাদের একটা স্বপ্নের বাড়ি, মানে আমরা চেয়েছিলাম কোনো কিছু কমতি না হোক, কিন্তু কি বলতো আমরা তো অনেকটা মানে মধ্যবিত্ত মানুষ, মানে যতটুকু ইনকাম করি তার মধ্যে খাওয়া।
আর এছে আমার মেয়ে। সো এই যে লুকটা ক্রিয়েট করেছি, মাথায় ফুল ফুল দিয়েছি। আর এখানে দেখো কাদার প্যাচ প্যাচ পরে যাবো একটু, যদি মানতে হবে না, আমি যাচ্ছি। আমার মেয়েটা দেখো না কি দুষ্টু করছে, দাঁড়া তোমাদের দেখাই কি অবস্থায় ভিডিওটা রোজ করি। কি বাজে রাস্তা থেকে পেরিয়ে আমার ভিডিও করতে আবার। তনিতা কই? তনিতা নেই?
না,
তনিতা কোথায় গেছে? মামার বাড়ি? দেখো ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, না একটু খাই না, আমি আর খেতে বসবো না।
তুমি খেতে বসো না, তো
না না, আমার ফটো উঠে দাও দাও, না না তো করো, হুম দাও,
তুমি ওপারে বসো না।
এই তো হচ্ছে।
একটু নিচু করো,
এত মেকআপ করে আমার খেতে বসতে হচ্ছে, মানে আমার ধরার লোক নেই, বাচ্চা ধরার লোক নেই, এরপরে ওর কিছু বলতে হয় কেন?
অফ করতে হবে না, এতক্ষণ হয়ে গেল, অফ করতে চলো।
করবো না, ভিডিও করো।
এখন বাজে দেখো দুটো এক, মানে বাজতে কিছুক্ষণ বাকি, মানে ওই দশ পনেরো মিনিট, এত জামা কাপড় না ওর মতন বাকি। তো এই দশ পনেরো মিনিটের মধ্যে আমার ভয়েস দিতে হবে, আর ওপরের ঘরে সবাই শুয়ে আছে, একদমই দিতে পারবো না। ওই জন্য আমি এখন ছাদের ঘরে এসেছি, আর ছাদেও এসেছি। বৃষ্টি পড়ছিল হালকা হালকা, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কিন্তু এপার দিয়ে আসো। Hi hi,
ওটা হচ্ছে আমার মেয়ের খেলার সঙ্গী। ও মানে গুড্ডুকে পেলে ওর আর কারোর চাই না। আরে ঘর তোমাদের কি দেখাবো, পুরো জঙ্গল, জঙ্গল যেটা বলে জঙ্গল। দেখো তো আমি এখন এই চেয়ারটায় বসবো, বয়ে এখন বসে এখন ভয়েস করব, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন ঠিক এরমভাবেই বসেছি দেখো, করে এখন চিন্তা করবো কি ভয়েস দেওয়া যায়, তারপর ভয়েসটা করব। তো চলো ওটাকে করে নিই, তারপর কথা বলছি। এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকটা না আমার কাছে অনেকটাই স্মৃতির, কারণ আমার বাবা তো পেপসি ডিস্ট্রিবিউটর ছিল। তোমাদের কাছে একদিন এইসবের গল্প বলবো, হ্যাঁ, আমার বাবা কী করে, মা কী করে। তো তখন মানে পেপসি কোম্পানি থেকে এগুলো দিয়েছিল, তো এগুলো আমার কাছে খুব স্মৃতি। বিশেষ করে এই যে লেখাটা খুবই স্মৃতির। আর এই ঘরে অনেক জিনিস আছে আমার বাবার, আর এই জিনিস দুটো না এই কোণেই পড়েছিল। দাঁড়াও উঠি, উঠে দেখাই। আমি না বিয়ের আগেই জুয়েলারি বানাতাম, তো তারই কিছু জিনিসপত্রগুলো যখন কুলপির ঘর ভেঙেছিল এখানে চলে এসেছিল। এগুলো কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছিলাম, খুব সুন্দর দেখতে না? কটন বল আর অনেক কিছু এর মধ্যে আছে, এর ভিতরেও আছে। পুঁতি দেখো কত জিনিসপত্র, এই যে চেন, এগুলো দিয়েই তো হাতে একটা ব্রেসলেট বানানো যায়। বানাবো ফোনে বাবা পরে, এখন এগুলো আছে থাক। বাড়ি যাই, চলো নিচে যাই, বাড়ি যাই বলছি, নিচে যাই। কম বেশি এগুলো খুব স্মৃতি। এই টেবিলটাও এখানে ছিল, এই টেবিলটা, টেবিলটাও অনেক স্মৃতির। মোটামুটি কম বেশি অনেক স্মৃতির আমার এই ঘরে আছে। হাতটা ধুতে হবে, এই নোংরায় হাত দিয়েছি তো হাতটা ধুতে হবে। আর এই ওপরে ঘরের দরজাটা এখনো করা হয়নি, ওই জন্য আমার শ্বশুর কাঠের দরজা মতন করে দিয়েছে। বৃষ্টি হবে বুঝলে, আবার বৃষ্টি হবে। চলো নিচে যাই, এখন কি একটু শোবো, মাথা যন্ত্রণা হচ্ছে। ভেবেছিলাম আজকে দুপুরবেলা ঘুমোবো, তোমাদেরকে তো বললাম, কিন্তু ঘুম হলোই না। মেয়েটা দেখি উঠে গেছে, উঠে যেত না, পাশের বাড়ি একটা দিদা একটু চেঁচিয়ে উঠেছে একজনের সাথে কথা বলতে গিয়ে, তো সেখান থেকে খুব জোরে চেঁচিয়ে উঠতে ও উঠে পড়েছে। আর এই দেখো আমাদের গাছের এই ফুলগুলো দিয়ে মালা গেঁথে ভাবছিলাম ভিডিও বানাবো, শর্টস ভিডিও, কেমন লাগবে গো কমেন্ট করে জানিও। আর আমি না এই ফুল দেখলে এত মাথায় দিই, আমার মেয়েও দেয়।
এবার খোঁড়া খোঁড়া বাসন টাসন মেজে নিয়েছি, সব মেজে নিয়ে নিয়েছি, বুঝলা?
লাভি দাও, লাভি দাও।
মা কালকে তাড়াতাড়ি করেছে, আজ ভাত ছিল বলে তো ও সেই গিয়ে তরকারি ভাত করেছিলাম, আর আজকে ভাত আছে। বাবা যাচ্ছে রুটি করতে, আর সেই ভাত রাখা
দুটি বলতে
সেই মাখালে এক প্যাকেটের আটার বেশি মাখাতে হবে।
জুতো পায়ে পড়িসনি কি জন্য?
বাড়ির ছেলে দুজনে খাবে, ও খাবে, খানতে বাবা খাবে।
আলু মুড়ি খাবে কোনো জুতো পরে না হাতে কোনো।
চ রেখে দিবি, চ চ। স্বপ্নে গড়া রাজমহলে।
হুম, এই দেখ, যা।
যা হাত পা দিদা দে, একটু দে। হবে না,
নো সরি।
কিচ্ছু জানে না খালি। এই একটা ঝাঁঝরি নিয়ে এসছো।
হুম।
স্বপ্নে গড়া রাজমহলে।
এই চপটা খুব দামি, দাও না একবারে।
কিরকম দামি চপ? বৌদি চপে চুল। আমাকে আর ভালোবাসিস না কেন রে তুষার?
গাল খাবে? এটা আবার কি করে খুলতে হয় তো? হাত ছাড় বাইরে।
আকাশকে বলো লাগিয়ে দিয়ে যেতে।
কেন আমি পারবো না? আমার নাম তুষার।
তাহলে তুমি লাগাও, আমি ঠাকুরটা পুজো দিয়ে নিই।
দাঁড়াও।
হ্যাঁ, তখন যেটা বলছিলাম, আমরা তো মধ্যবিত্ত মানুষ, তাই আমাদের শখের দাম। যাই হোক, তো একটু আগে তোমাদের সাথে এই শখের গল্প করতে করতে মানে সকালে গল্প করছিলাম, আর এখন দেখো ও কতটা কি করেছে আমার জন্য।
অনেক। আমাদের যে বাড়িতে
বাড়িতে যে কলটা লাগানো আছে না, কলটা একদমই ভালো না জানো তো। বাথরুমে এই যে নখগুলো বসানো হয়েছিল সব জং চেপে যাচ্ছে। ওই জন্য ওকে বলেছিলাম প্লাস্টিকের নখ নিয়ে আসবে, তো প্লাস্টিকের নখ নিয়ে এসেছে।
দেখি দেখি।
তবে আমি প্রচণ্ড হ্যাপি, আমি যেরকমই বলেছিলাম ও সেরকমই নিয়ে এসেছে।
এই গাঁধে পড়তেছে সেরকম।
হুম, ওদেরও তোরম পড়ছিল।
আমি চাইছিলাম সবটা ম্যাচিং ম্যাচিং হোক, তো সবটা ম্যাচিং ম্যাচিং হয়েছে, ওই জন্য আরও আমি বেশি খুশি।
তাহলে তুলি, এগুলো তুলতে হবে।
তো রাত্রে রান্না করছি পটল আলু দিয়ে এই ছোট মাছ তরকারি আর নতুন রান্নাঘর। কেমন লাগছে? এটাও এক্ষুনি লাগালো তুষার। এটা কেমন লাগছে? আর এই যে কড়া গরম হচ্ছে।
জানি না আজকে তোমাদের সাথে কতটুকু কি শেয়ার করতে পারলাম, ছোটোখাটো হয়তো মিনি ব্লগ হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ তোমরা দেখেই সাথে সাথে একটা করে লাইক করে দিও, আর প্লিজ সবার সাথে শেয়ার করো। ছোটো ভিডিওতে মানে শর্টস ভিডিওতে যেমন ভিউ হয় তেমন বড় ভিডিওতে ভিউ হয় না, আমি চাই সেই ভিউগুলো হয় হোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করো। বাই।